অনেক দিন পর মাঠে গিয়ে তো আমি পুরো আশ্চর্য হয়ে গেলাম। মাঠে যে এত সবজি আছে আমি আগে জানতামই না। তো কিছুদিন আগে আমার আব্বুজি আর আমার ছোট ছেলে মিলে কিছু বেগুন নিয়ে এসেছিল, আর ওরা বলেছিল যে এখন নাকি তেমন কোনো সবজি নেই। তো আমি গিয়ে দেখলাম যে অনেক বেগুন ছিল। তো বেগুন আমি ছিঁড়লাম না, বাড়িতে যেহেতু বেগুন আছে তাই আমি কিছু ঢেঁড়স ছিঁড়বো। আর এই যে দেখুন আমার ঘাসগুলো, তো আমার যেহেতু গরু আছে তাই এখানে কিছু ঘাস লাগানো আর কিছু মরিচ গাছ এই পাশটাতে লাগানো হয়েছিল। মরিচ গাছগুলো নষ্ট হয়ে গেছে, ভালো হয় নাই, তো তাই জমিটা নষ্ট মানে পতিত পড়ে থাকার মতোই হয়েছে। আর এই যে দেখুন আমাদের তাল গাছ, তো এখান থেকে কিন্তু আমরা প্রতি বছর তাল খাই। তো এবারের তালগুলো ছোট ছোট দেখাচ্ছে। তো ওই যে আরেকটা গাছ দেখা যাচ্ছে, আমাদের একই জমিতে কিন্তু দুইটা তাল গাছ। আর আমরা প্রতি বছর, অন্য কেউ কি করে জানি না, তবে আমরা তিন বোন, আমার ছেলে দুইটা, আমার দুই ভাগ্নি, আমরা কিন্তু প্রতি বছরই এই সিজনে তালের সময় আমার আব্বুজি তাল কেটে দেয় আর আমরা অনেক মজা করে খাই। আমাদের কিন্তু এখনও এই ঐতিহ্যটা বজায় আছে, আর এবারও নিশ্চয়ই সেটা হবে, আর সেটা আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখুন আমি একটু ঘুরে এসে তারপর আবার ঢেঁড়স ছিঁড়তে শুরু করলাম, কারণ ঢেঁড়স গাছগুলো কিন্তু অনেকটা দূরে দূরে ছিল, চারপাশে ছড়াই ছিটায় লাগানো ছিল, মানে জমির আলির পাশ দিয়ে লাগানো ছিল। আর বেগুন গাছগুলো এক জায়গায় ছিল। বেগুন গাছগুলো মাশাআল্লাহ অনেকগুলো বেগুন গাছ ছিল আর বেগুনও অনেক ধরেছিল। তো আমি তো কিচ্ছু আনি নাই, ওগুলো ছিঁড়লে তো ছিঁড়তে ইচ্ছে করবে, আর আমি নেব কিভাবে, সেজন্য আর আমি বেগুন ক্ষেতের দিকে না গিয়ে আমি বেছে বেছে ঢেঁড়স গাছগুলো দেখছিলাম আর ঢেঁড়স গাছগুলোর থেকে ঢেঁড়স ছিঁড়ছিলাম। আর এতটা খারাপ লাগছিল, মানে অনেক ঢেঁড়স কিন্তু বতি হয়ে গেছিলো, সেগুলো ছিঁড়লে না খেতে পারবো, ফেলে দেওয়া লাগবে। তাই ভাবলাম যে মানে বেসন হয়ে যাক এটা, যাতে পরবর্তীতে আবার লাগাইতে পারে। তো আমি এই যে দেখুন বেছে বেছে ছিঁড়ছিলাম যে নরম নরম দেখে, কারণ নরম নরম দেখে না ছিঁড়লে কিন্তু সেটা খাওয়া যাবে না। আর আমি ছিঁড়ছিলাম আর মনে মনে ভাবছিলাম মাকে গিয়ে বলবো যে এটা ভর্তা দিতে। তো আমার ঢেঁড়স ভর্তা কিন্তু অনেক পছন্দ, আর এটাও ভাবছিলাম যে ওদিক থেকে মার রান্না না হয়ে যায়। তো সকাল সকাল কিন্তু ভর্তা দিয়ে ভাত খেতে ভীষণ মজা লাগে, তো সেটাই ভাবছিলাম। আর এই যে ঢেঁড়সগুলো ছিঁড়ছিলাম, তো ঢেঁড়সগুলো কিন্তু আমার ছিঁড়ে আমি বাড়িও চলে এসেছি। তো এই কয়টা ঢেঁড়স হয়েছিল। আর এদিকে এসে দেখি মা রুটি করছে, তো তখন একটু ভালো লাগলো যে না, মা ভাতটা রান্না করে নাই।
তো মাকে বললাম যে এগুলো ভর্তা দিও। আর এই যে দেখুন মা ভর্তা দিয়েছিল আর এই যে মাখিয়ে রেখেছে। তো আমি একটু দেরি করেই খেতে আসলাম, আর ভর্তা দেখেই তো আমার মনে হচ্ছিল ভাত না, শুধু ভর্তাই খাই। আর আমার যেহেতু প্রচণ্ড ক্ষুধা লেগেছিল, আমার ভর্তায় তো আর পেট ভরবে না, তাই আমার ভাত খেতেই হবে। তাই ভাবলাম ভাতটাও নিয়ে নেই। তো এই যে দেখুন আমি ভাতটাও নিয়ে নিয়েছি, এখন আমি ভাতটা খাবো। তো আমার মতো কার কার ঢেঁড়স ভর্তাটা অনেক প্রিয় কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।